বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জাফর সরকার, সাবেক সেনা সদস্য, কাতার থেকে। প্রিয় দেশবাসী, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমার লাইনটা অবশ্যই বুঝতে পারছেন, আমি বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট নিয়ে কিছু কথা বলতে চাই। আমার দেশ আমার অহংকার, এই দেশে বসবাস করার অধিকার সকল মানুষের আছে। কারণ এই বাংলাদেশটা কেউ কম কেউ বেশি স্বাধীনতা পাবে সেরকম জন্য দেশ স্বাধীন করা হয় নাই। এবং এই বাংলাদেশটা ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত ঊর্ধ্বে জাতীয়তাবাদের ভিত্তিতে আমাদের বাংলাদেশকে বাংলাদেশ হিসেবে আমরা মানে বসবাস করে থাকি। এখানে কোনো ন্যাশনাল মানে কোনো ধর্মকে ছোট করা হয় নাই, কোনো ধর্মকে ছোট করার কোনো সুযোগ নেই। তাই এখানে সকলের অধিকার সেম এবং সকলের অধিকার সমান। তো আজকে আমরা কয়েকদিন যাবৎ দেখতে পাচ্ছি, আমি আজকের এই ভিডিওটা আমাদের বৈষম্য বিরোধী ছাত্রছাত্রী যারা আছে তাদের অনুসরণেই মানে আমার এই কথাগুলো থাকলো। তো আমরা জানি সারা বাংলাদেশে যতটুকু আমরা দেখতে পাচ্ছি শিক্ষক এবং শিক্ষিকাকে গণহারে তাদেরকে পদত্যাগ করানো হচ্ছে। আপনারা জানেন ইতিপূর্বে আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায় অনেক শিক্ষক অধ্যাপক তাদেরকেও অনেক লাঞ্ছিত করা হয়েছে, এটা দুঃখ প্রকাশ করছি আমি। এবং কিছুদিন আগেও ওই যে শরীফ থেকে শরুফা নিয়ে একটা প্রতিবাদ করেছিলেন প্রফেসর একজন শিক্ষক আসিফ মাহতাব, ওনাকে চাকরিচ্যুত করা হয়েছে এবং ওনাকে গ্রেফতারও করা হয়েছিল এবং রশি দিয়ে টেনে ওনাকে নিয়ে যাওয়া হয়েছে। এটা নিয়েও আমরা তীব্র প্রতিবাদ নিন্দা জানিয়েছি। আমার কথা হলো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে হয়তো অনেক শিক্ষক এগিয়ে এসেছিলেন শিক্ষক মানে ছাত্রছাত্রীদের জন্য, আবার অনেকে হয়তো এগিয়ে আসেন নাই, হয়তো ওই শিক্ষক শিক্ষিকাদেরকেই বাধ্যতামূলক তারা পদত্যাগ করাচ্ছে। কিন্তু একটা জিনিস কি, বাংলাদেশে যদি সঠিক আইন প্রয়োগ হয়, সঠিক আইন যদি থাকে, তাহলে এই ধরনের মানে পদক্ষেপ নেওয়া বা এই ধরনের মানে পদত্যাগ যে যাদেরকে করানো হচ্ছে, এটা কিন্তু সম্পূর্ণ বেআইনি, সম্পূর্ণ বেআইনি। তারা যদি কোর্টে এই ধরনের প্রস্তাব রাখে তাহলে কিন্তু তারা আবার চাকরি ফিরে পেতে পারে, কারণ তারা কিন্তু পদত্যাগ করেনি, তাদেরকে বাধ্যতামূলক পদত্যাগ করানো হচ্ছে। যদি তারা আইন শৃঙ্খলাজনিত কোনো কাজ করে, কলেজের জন্য ক্ষতিকারক হয়ে থাকে, বিশ্ববিদ্যালয়ের জন্য ক্ষতিকারক হয়ে থাকে, তাদের জন্য একটা আপনার অর্ডিনারি পাস করে শিক্ষা মন্ত্রণালয় থেকে তাদেরকে বহিষ্কার করা যেতে পারে বা টার্মিনেট করা যেতে পারে। কিন্তু এখন যে আমাদের শিক্ষক শিক্ষার্থীরা, যে আমার ছোট ভাই বোনেরা যেভাবে শিক্ষক শিক্ষিকাকে যেই ধরনের লাঞ্ছিত টেনে হিচড়ে তাদেরকে পদত্যাগ করানো হচ্ছে, এটা কতটুকু যুক্তিযুক্ত? মানলাম ওরা খারাপ, কিন্তু তারা শিক্ষক, তারা আমাদের অভিভাবক। আমরা এখন পর্যন্ত আমাদের শিক্ষককে পায়ে ধুলো মুছে দিয়ে সালাম করি, আমরা তাদেরকে সালাম করে সম্বর্ধনা জানাই। স্যারের সামনে আমরা কখনো আননেসেসারি কথা বলি না, কারণ শিক্ষক তো শিক্ষকই। আগের মানুষের শিক্ষকদের আল্লাহর পরে মা বাবা, মা বাবার পরে স্থানটা হলো শিক্ষকের স্থানটা। তারা যদি কোনো ভুল ত্রুটি করে থাকে, এই বলে আমরা তাদের গায়ে হাত তুলতে পারি না। তারা শিক্ষক, হয়তো তারা একটা ভুল করে ফেলেছে, রাজনৈতিক প্রেক্ষাপট তারা হয়তো বুঝতে পারে নাই, হয়তো অনেকে ছাত্রদের সঙ্গ দেয় নাই। তারা জানতো যদি এই সংগ্রাম যদি পরাজিত হয়, এই শিক্ষকরা যারা বর্তমানে সাপোর্ট দিয়েছে, এদের কিন্তু একটারও চাকরি থাকতো না, শিক্ষক শিক্ষিকার একজনেরও চাকরি থাকতো না, যদি এই আন্দোলনটা যদি সফল না হতো। এই আন্দোলনটা গণ আন্দোলন ছিল, শুধু শিক্ষার্থীদের আন্দোলন না, এটা 17-18 কোটি মানুষের আন্দোলন ছিল, সমস্ত মানুষের আন্দোলন ছিল, তাদের চাকরি থাকতো না। আজকে যারা হয়তো প্রতিবাদ করে নাই, হয়তো তাদের চাকরিটা থাকতেছে না। আমি এই বিষয়ে আমার শিক্ষার্থী ভাই বোনেদেরকে বলবো, তোমরা জানো না, তোমরা দেখো নাই, 1971 সালে যখন যুদ্ধ শুরু হয় পাকিস্তানের বিরুদ্ধে, তখন কিন্তু 7.5 কোটি মানুষ পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করে নাই। যুদ্ধ করেছিল অল্প সংখ্যক লোক, আর বাকি লোক তারা নিরুপায় ছিল। হয়তো শিক্ষকদের মধ্যেও এমন কেউ আছে নিরুপায় ছিল, হয়তো তাদের আচরণ, কিছু কিছু আচরণ হয়তো খারাপ ছিল, তাই তাদেরকে আইনের আওতায় এনে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমে তাদেরকে বহিষ্কৃত বা টার্মিনেট করা যেতে পারত, বা তাদেরকে জবাবদিহি করা যেত। কিন্তু এইভাবে টেনে হিঁচড়ে একজন অভিভাবক শিক্ষককে টেনে হিঁচড়ে জুতার মালা পরিয়ে এবং থাপড়ানো হচ্ছে, টেনে হিঁচড়ে বাড়ানো হচ্ছে, এটা কতটুকু সম্মানজনক, কতটুকু যুক্তিযুক্ত? আজকে তোমরা যারা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছো, আগামীতে কিন্তু তোমরাই এই দায়িত্বগুলো পালন করতে হবে। কারণ এখানে কিন্তু গ্রাম থেকে লোক আসবে না, তোমাদের মতো উচ্চশিক্ষিত ব্রিলিয়ান্ট স্টুডেন্টরাই কিন্তু এই ধরনের দায়িত্ব পালন করতে হবে। আজকে দেখো, একটা ছেলে ভিডিওতে এটা ভাইরাল হয়েছে, ছেলেটা বলল, "আমি অনেক খুশি হয়েছি, দীপক স্যারকে মাথায় একটা চড় মারতে পারছে।" তাহলে কত সে গর্বিত করতেছে, একটা শিক্ষককে মারছে। আমার কথা হলো, আমি তোমাদের বিরোধিতা না, কেউ শিক্ষকরাও আওয়ামী লীগপন্থী কাজ করেছে। সারা বাংলাদেশের এমন কোনো সেক্টর নাই, দপ্তর নাই, এমন কোনো প্রশাসন নাই, এমন কোনো অফিস আদালত নাই, মসজিদ কমিটি থেকে শুরু করে স্কুল কমিটি থেকে শুরু করে একদম শহরের যে পাবলিক টয়লেট পর্যন্ত আওয়ামী লীগ হস্তক্ষেপ করেছে এবং আওয়ামী লীগের পক্ষে কথা বলতে বাধ্যতামূলক করেছে। তো শিক্ষকরা যারা চাকরি, মানে এ ধরনের কাজে হয়তো তোমাদের পছন্দ হয় নাই, তাদের আমলেও, তাদের দ্বারাও কিন্তু কলেজে, ভার্সিটিতে, হ্যাঁ, স্কুলে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে এ প্লাস, বড় বড় ভালো ভালো রেজাল্ট করে আসছে। হয়তো তারা আওয়ামী লীগপন্থী ছিল। তাহলে আমাদের আওয়ামী লীগ যে অত্যাচার নিপীড়ন বাংলাদেশে করে গেছে, তাহলে এখন যে যারা মানে অপমান লাঞ্ছিত হচ্ছে বা নির্যাতিত হচ্ছে, তাহলে আওয়ামী লীগের মধ্যে এখন যারা রাষ্ট্র পরিচালনা করছে উপদেষ্টা মণ্ডলী পরিষদ, তাদের মধ্যে পার্থক্যটা কি হলো? তো ছাত্রছাত্রী তোমাদের মধ্যে পার্থক্যটা কি হলো, যারা আওয়ামী লীগ দ্বারা দুঃশাসন করে গেছে, যে 16টা বছর আমরা যুদ্ধ করেছি এই আওয়ামী লীগের বিরুদ্ধে, এক যুগ ধরে আমি এই রাষ্ট্রের এই দুঃশাসনের বিরুদ্ধে যুদ্ধ করে আমি কাতারে জেল খেটেছি, আওয়ামী লীগ সরকার আমাকে জেল খাটিয়েছে, রাষ্ট্রদ্রোহী মামলা দিয়েছে এবং আমাকে চাকরিচ্যুত করা হয়েছে বা এই কাতারের মধ্যে রাষ্ট্রদূতের মাধ্যমে আমাকে বাংলাদেশেও নিয়ে আসতে চেয়েছিল। তারপর আমি দেশের পক্ষে, জনগণের পক্ষে প্রতিবাদ করি। আজকে আমরা এই দিনটা আমরা এইভাবে আসি নাই, তিলে তিলে প্রতিবাদ করতে করতে আওয়ামী লীগের দুঃশাসনের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করে আসছি। যখন আমরা আওয়ামী লীগের ছাত্ররা আন্দোলন শুরু করলো, যখন আমাদের কিছু শিক্ষার্থী মারা গেল, আমরা কিন্তু উঠে পড়ে শিক্ষার্থীদের পাশে ছিলাম এবং সমস্ত প্রবাসীরা রেমিটেন্স বন্ধ করে দিয়েছিলাম এবং প্রত্যেকটা প্রবাসীরা আমাদের ছাত্র ভাই বন্ধু ছিল। আমাদের ডাকে সারা বাংলাদেশের অভিভাবক, রিক্সাওয়ালা, গার্মেন্টস সেক্টর থেকে শুরু করে সমস্ত মানুষ, A to Z মানুষ রাস্তায় নেমেছে তোমাদের পক্ষে। তো তোমরা এমন কিছু করো না যাতে আবার সারা দেশের মানুষ তোমাদের বিপক্ষে চলে যায়। ওনারা অপরাধী করেছে, তাদের জন্য আইন আছে, তোমরা কেন আইন হাতে নিচ্ছ? ওরাও কিন্তু তোমাদের অভিভাবক, ওরাও কিন্তু কোনো একদিন তোমাদেরকে একটা ওয়ার্ড পর্যন্ত তোমাদেরকে শিক্ষা দিয়েছে। একটা ওয়ার্ড যদি তাদের কাছ থেকে শিখে রাখো, তোমরা কিন্তু তাদের কাছে ঋণী এবং কৃতজ্ঞ প্রকাশ করতে হবে। একটা কথা আমি বলতে চাই, প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকার যে একটা মনে কষ্ট নিয়ে তারা পদত্যাগপত্র সাইন করতে বাধ্য হয়েছে, একটা কথা মনে রাখবা, আল্লাহ বলেছেন, তোমরা যত অপরাধ করো আমি তোমাদেরকে ক্ষমা করব, কিন্তু কারো হক মেরে খেও না, তাহলে আল্লাহ আমি কোনো ক্ষমা করবো না। সারা জীবন যদি 1000 বারও যদি সারা জীবন যদি মক্কা শরীফ হজও করে, তার আল্লাহ কবুল করবে না, কিন্তু কারো হক নষ্ট করা যাবে না। কিন্তু প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকাকে তাদের হক থেকে বঞ্চিত করা হয়েছে। চাকরিচ্যুত করো, তাদেরকে পেনশনে পাঠিয়ে দাও, তাদেরকে বাধ্যতামূলক পেনশনে দেখ, সরকার দেখ, তোমরা আইন নিও না। তাহলে কিন্তু কোনো এক সময় সারা দেশের মানুষ ছাত্রদের বিপক্ষে চলে যাবে, তখন তো তোমাদের আর সম্মান থাকবে না। তোমরা দেশের জন্য যে অক্লান্ত পরিশ্রম করেছো, পুলিশের অ্যাবসেন্টে তোমরা যে ট্রাফিকের দায়িত্ব পালন করেছো এবং ভালো ভালো কাজগুলো করছো, বন্যা দুর্গত মানুষের মধ্যে যে মানে যে একটা উৎসাহিত তোমরা প্রদান করেছো, শত শত না হাজার হাজার মানুষ লক্ষ কোটি টাকা তোমাদের হাতে দিয়ে তোমাদেরকে বিশ্বস্ত বানিয়ে বন্যাদের পাশে তারা দাঁড়িয়েছে তোমাদের হাতে হাতে এগিয়ে। তাহলে তোমাদেরকে মানুষ কত ভালোবাসে, আমি শিক্ষার্থী ভাই বোনদেরকে বলছি। তো তোমরা যাদেরকে অপমান লাঞ্ছিত করো, টেনে হিঁচড়ে জুতার মালা পরিয়ে শিক্ষক শিক্ষিকাদেরকে অপমান লাঞ্ছিত করছো, মনে করবো তারা তোমাদের অভিভাবক ছিলেন, হয়তো তারা অপরাধ করেছে, তারা অপরাধ করলো, তোমরা অপরাধ করলে, তাহলে তো সমান সমান হয়ে গেল। তাহলে তোমাদের ভিতরে সেই ভ্রাতৃত্ববোধটা কখন মানে কিভাবে ফুটে উঠলো? তো আমরা চাই যারা অপরাধ করেছে তাদেরকে ক্ষমা দৃষ্টিতে করে, ক্ষমা দৃষ্টি নিয়ে এবং আইনের ঊর্ধ্বে যেন কেউ আমরা না যাই, সেই বিষয়ে আমরা যেন সবাই সজাগ থাকি। তো শিক্ষক শিক্ষিকার তাদের চেহারা এক্সপ্রেশনগুলো দেখলাম, অত্যন্ত কষ্ট লেগেছে। আমরাও চাই তাদের বিচার হোক। তারা অনেক স্কুল কলেজে বঙ্গবন্ধু না, মানে শেখ মুজিবুর রহমানের বাধ্যতামূলক তাদের স্লোগান শেখানো হতো, ছোটো ছোটো ক্লাস 2-তে 3-তে বাচ্চাদেরকে শেখানো হচ্ছে। এটা অন্যায়, এটা কোনো শিক্ষা প্রতিষ্ঠান হতে পারে না। কারণ বাংলাদেশে অনেক বীর আছে, অনেক আরও জাতীয় নেতা ছিল, তাদের ব্যাপার না, শুধু শেখ মুজিবুর রহমানের এবং শেখ হাসিনার ব্যাপারেই মানে বাচ্চাদেরকে শেখানো হতো। এটা অন্যায় করা হয়েছে।
তাই বলে আমরা এই 16টা বছর দুঃশাসন, আওয়ামী লীগের দুঃশাসন থেকে আমরা মুক্ত পেয়েছি, এটাই আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। কিন্তু ওরা যে অপরাধ করেছে, আমরা যদি একই অপরাধ করি, তাহলে ভবিষ্যতের জন্য আরও একই অপরাধ আরেকজনও করবে। তো আমরা কি সেখান থেকে মুক্ত হতে চাই নাকি? তো প্রিয় দেশবাসী, প্রিয় বন্ধুগণ, আমরা চাই শিক্ষক শিক্ষিকা যারা ভুল করেছে তাদেরকে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমে বা শিক্ষা উপদেষ্টাদের মাধ্যমে একটা শাস্তির দাবি জানাক, বা তাদেরকে একটা জরিমানার দাবি জানাক, বা তাদেরকে টার্মিনেট করুক বা বরখাস্ত করুক। কিন্তু তোমরা যদি ছোটো ছোটো শিশু বাচ্চারা, তোমরা এখনো লেখাপড়া করো, তোমরা যদি এই ধরনের কাজ করো, তাহলে তো আইন তোমরা নিজের হাতে তুলে নিলা। আমরা কিন্তু তোমাদের বিপক্ষে নয়, আমরা তোমাদেরই পক্ষে, তোমাদের জন্যই কাজ করতেছি। কিন্তু এই জিনিসটা দেশের মানুষ মেনে নিচ্ছে না। প্রত্যেকটা টিকটকে দেখো, লাইকিতে দেখো, প্রবাসীরা কি ধরনের মন্তব্য তোমাদেরকে করতেছে। যে প্রবাসীরা, সমস্ত প্রবাসীরা তোমাদের পক্ষে ছিল, এখন কিন্তু সমস্ত প্রবাসীরা কিন্তু তোমাদের বিপক্ষে যাচ্ছে। তো আজকে প্রবাসীরা যাবে, কালকে দেশের মানুষরা যাবে। তো বাংলাদেশটা তো ভালো নেই ভাই, বাংলাদেশটা খুব একটা খারাপ পর্যায়ে গেছে। যারা উপদেষ্টা মণ্ডলীতে আছেন, আমি আরেকটা প্রস্তাব রাখতে চাই আমার এই লাইভের মাধ্যমে। বাংলাদেশের সমস্ত জায়গায় বিদ্যুতের সংকট হচ্ছে, কারেন্ট চলে যাচ্ছে। তো বিদ্যুৎ উপদেষ্টার মণ্ডলীর যে আছেন, আমি ওনাদের কাছে বিশেষভাবে অনুরোধ জানাবো, আপনারা বিদ্যুৎকে স্বয়ংসম্পূর্ণ করুন। এখন তো আর দুঃশাসন নেই, এখানে কোনো সিন্ডিকেট নেই, কোনো ট্যাক্স নেই, বা কোনো আপনার এখানে কোনো চাঁদাবাজি নেই। তো এখানে যতটুকু আপনারা বিদ্যুৎ আমাদেরকে দিবেন, ততটুকুই আপনারা পয়সা পাবেন। তো তাই বিদ্যুৎকে আরও উন্নত মানের সেবা দিলে আরও উন্নত মানের টাকা পাওয়া, বেশি টাকা পাওয়া যাবে, রাষ্ট্রের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তাই বিদ্যুৎকে আরও উন্নত সেবা দিতে হবে। বিদ্যুৎ সংকট যেগুলো আছে সেগুলো কাটিয়ে আরও বিদ্যুতের মেগাওয়াট বাড়াতে হবে। গ্রামের মানুষ, শহরের মানুষ কিন্তু অনেক কষ্ট করতেছে। আর শহর তো গণবসতি, আপনারা ফ্ল্যাটে যারা থাকে তারা যদি কারেন্ট না থাকে তাদের অস্তিত্ব মানে খুব খারাপ অবস্থা, প্রেশার উঠে যায়, হাইপার টেনশন উঠে এবং মানে গরমে অস্তিত্ব হয়ে যায়, অ্যালার্জি উঠে যাচ্ছে, স্কিনে প্রবলেম হচ্ছে এই গরমের কারণে। কারণ আমরা বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে তথ্যগুলো আসে বা আমরা পাই। সারা বাংলাদেশে বর্তমানে বিদ্যুতের সংকট হচ্ছে, এটা কিন্তু আমাদের মোকাবেলা করতে হবে। এখন যেরকম আমরা বন্যা মোকাবেলা করছি, বিদ্যুতের মোকাবেলাও আমাদের কিন্তু এভাবে করতে হবে। তো আমি প্রিয় ছাত্র ভাই বোনদের বলবো, তোমরা নিজের হাতে আইন না তুলে নিয়ে তোমরা শিক্ষা উপদেষ্টার মাধ্যমে সমস্ত যারা যারা বিভিন্ন ক্রাইম করেছে, যারা যারা অতিরঞ্জিত শিক্ষক শিক্ষিকা খারাপ কাজ করেছে, তাদের বিরুদ্ধে মানে নোট করে শিক্ষা উপদেষ্টার কাছে তোমরা ফরওয়ার্ড করো এবং ওইখান থেকে সরকারিভাবে রুল অনুযায়ী তাদেরকে টার্মিনেট এবং বরখাস্ত করুক। এটা জনগণ মেনে নেবে বা এটা রাষ্ট্রীয়ভাবে এটা তাকে ফয়সালা করা হলো। তোমরা যদি এইসব কাজ করো, তাহলে তোমরা তো দেশের মানুষের কাছে ছোট হয়ে যাচ্ছ, কারণ তোমরাও আগামীতে এই শিক্ষক হবা, তোমরাই কিন্তু আগামীতে এই জায়গায় বসবা। তো যে যেখানে আছেন ভালো থাকবেন। আর আমি যদি কাউকে দুঃখ দিয়ে থাকি, I am sorry. আমি চাই দেশে মানবতা প্রতিষ্ঠা হোক, মানবতার জন্ম হোক, কারণ আমরা দেশটা স্বাধীন করেছি ভালো মন্দ ব্যক্তিদেরকে নিয়েই, ভালো মন্দ নিয়েই আমাদের থাকতে হবে। এই জন্য আমরা আইন প্রতিষ্ঠা করা হয়েছে, আদালত প্রতিষ্ঠা করা হয়েছে, বিভিন্ন সিস্টেম আমাদের তৈরি করা হয়েছে ভালো মন্দ বিচার করার জন্য। তো যে যেখানে আছেন ভালো থাকবেন, সবাই লাইভটা শেয়ার দেবেন। আসসালাম।